আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে এর একটি নতুন ভিডিও নিয়ে নতুন তথ্য শেয়ার করার জন্য, একটি ওষুধ সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে আলোচনা করব আমাদের বিশেষ করে মহিলাদের বিশেষ একটি সমস্যা, তা হচ্ছে মেছতা এবং মুখের মধ্যে অবাঞ্ছিত ব্রাউন কালার যে দাগ পড়ে মেছতা বলা হয়। এই মেছতা কেন হয়, কিভাবে হয় এবং তা থেকে কিভাবে দূর করা যায় তা আজকে জান। মেছতা কি এবং এর চিকিৎসা এবং তার ঘরোয়া উপায় এবং তার বিশেষ কিছু ঔষধ সম্বন্ধে আপনাদের কাছে শেয়ার করব। তো মেছতা হচ্ছে একটি রোগ যা মুখের উপরে, চামড়ার উপরে চর্মরোগ, চামড়ার উপরে প্রলেপ পড়ে, তাকে মেছতা বলা হয়। মেছতাকে চিকিৎসার ভাষায় বলা হয় মেলাজমা বা কোলাজমা। মুখে মেছতা হওয়ার প্রধান কারণ হলো হরমোনের পরিবর্তন, অর্থাৎ গর্ভ অবস্থায় বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি সেবনের ফলে এই মেছতার প্রধান কারণ হিসেবে বিবেচিত হয়। সেক্ষেত্রে সূর্যের আলো এবং কিছু নির্দিষ্ট ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এর প্রতিকারের জন্য সূর্যের আলো থেকে ত্বক রক্ষা করা এবং নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে মেছতা আরও অনেক কারণে হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য প্রধান কারণগুলো হচ্ছে হরমোন পরিবর্তন। গর্ভ অবস্থায় মহিলাদের যে হরমোনাল পরিবর্তন হয় সেই কারণে মেস্তা আসতে পারে ত্বকে। তাছাড়া জন্ম নিয়ন্ত্রণ বিভিন্ন ক্যাটাগরির যে ওষুধগুলি আছে, এই ওষুধগুলি খাওয়ার পরে এর সাইড ইফেক্ট যে হয় তার মধ্যে একটি হচ্ছে মেস্তা, স্কিনে মেস্তা হতে পারে, গলায়, ঘাড়ে, বুকে হতে পারে। তাছাড়া অনেক সময় হরমোনের ইনজেকশনের কারণে শরীরের ইস্ট্রোজেন হরমোনের অধিক্য হলে মেস্তা হতে পারে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে মেস্তার প্রধান যে কারণগুলো তার মধ্যে হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ বড়ি, ইনজেকশন এবং হরমোনের পরিবর্তন ইত্যাদি। গর্ভ অবস্থায়ও এর হরমোনের পরিবর্তনের কারণে এই মেস্তা আসতে পারে। তাছাড়া সূর্যের আলো সরাসরি যখন শরীরে বা ত্বকে লাগে, বিশেষ করে অতি বেগুনি রশ্মি যা শরীরের জন্য অনেক ক্ষতিকর, সেই ক্ষেত্রে এটিও অন্যতম মেস্তার কারণ হতে পারে। এবং কিছু কিছু ওষুধ, কিছু নির্দিষ্ট ওষুধ যেমন ফেনিটয়েন এবং ফিনেস্টেরাইডের মতো ওষুধ মেস্তার কারণ হতে পারে। তাছাড়া ঘুমের অভাব, পর্যাপ্ত পানি না খাওয়া, পর্যাপ্ত ঘুম না হওয়া এবং দুশ্চিন্তা, অস্বাস্থ্যকর খাবার এবং পানীয় জাতীয় খাবার কম খাওয়া, দুশ্চিন্তা এবং ঘাম। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের ত্বক এমনি ঘামে, তো ঘামের ফলে ঘাম হওয়ার ফলে না ধুয়ে পরিষ্কার না রাখার কারণেও হতে পারে। তাছাড়া একজিমা অ্যালার্জেটিক সমস্যা অনেকের থাকে, যে অ্যালার্জির কারণে হতে পারে, মুখ চুলকায়, চামড়া চুলকায়, সেক্ষেত্রে অ্যালার্জি রিয়াকশনের কারণে হতে পারে, ওষুধের বিক্রিয়ার কারণে হতে পারে। তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক কারণে হয়। যদি তার বংশধরের মধ্যে কারো এই মেস্তা থাকে, সেক্ষেত্রে তার পরবর্তী প্রজন্মেরও মেস্তা হওয়ার সম্ভাবনা থাকে। কিছু কিছু প্রসাধনীর ক্ষেত্রে কসমেটিক্স ব্যবহারের ফলে কসমেটিক্সের যে সাইড ইফেক্ট আছে, এই সাইড ইফেক্টের কারণেও মেস্তা দেখা দিতে পারে। তো আমরা জানলাম বিশেষ কিছু কারণ। প্রধান যে কারণগুলো এর মধ্যে হচ্ছে ওষুধ খাওয়া এবং জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিতে যে আমরা ব্যবহার করি কম দাম, সেক্ষেত্রে আমরা জেনে বুঝে আমরা খাবো, সেক্ষেত্রে এই সমস্যাটি হতে পারে। তাছাড়া ইনজেকশন এবং হরমোনের কারণে হতে পারে এবং ব্যবহারের ক্ষেত্রেও এই সমস্যাটি হতে পারে। তো আমরা এই জিনিসগুলো ব্যবহার থেকে বিরত থাকব এবং যে কোনো ঔষধ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিব। এখন আমরা জেনে নিই কীভাবে তা থেকে প্রতিকার করা যায়। সবসময় সানস্ক্রিন ব্যবহার করতে হবে, বিশেষ করে যখন আমরা বাইরে রোদ্রে যাওয়া হয় তখন আমরা সানস্ক্রিন ব্যবহার করব। টুপি বা স্কার্ফ ব্যবহার করে সরাসরি সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করা যায়। অর্থাৎ আপনি যদি বাহির হন বা রোদে থাকতে হয়, রোদে কাজ করতে হয়, সেক্ষেত্রে আপনি আপনার ত্বককে সূর্যের আলো থেকে সরাসরি প্রবেশ করা থেকে বিরত থাকলে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। তাছাড়া আজকে আলোচনা করব বিশেষ করে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে আপনার ত্বককে ভালো রাখা যায় এবং এই মেস্তা দূর করা যায়। সেক্ষেত্রে দই সাধারণত উপাদান যা আমরা খাবার খাই এবং আমাদের পেটের সমস্যা সমাধান থাকে এবং পেট ঠান্ডা থাকে। এই দইয়ের মধ্যে যেই ল্যাকটিক অ্যাসিড থাকে তা মৃত কোষকে দূর করতে সাহায্য করে। সেক্ষেত্রে এই যে দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, এই অ্যাসিডটা যখন আমাদের মুখে 15 থেকে 20 মিনিট লাগিয়ে রাখা হয়, তখন আমাদের মুখে যেই অবাঞ্ছিত যে চামড়া থাকে, যে কোষ থাকে, মৃত কোষ, তা অপসারণ করতে এই দইয়ের যে ল্যাকটিক অ্যাসিড তা আমাদেরকে উপকার করে থাকে। সেক্ষেত্রে অবশ্যই 15 থেকে 20 মিনিট লাগানোর পরে মুখ ভালোভাবে ধুয়ে নিতে হবে। তাছাড়া আলু ব্যবহার, আলুতে আছে ক্যাটোকুলেজ এনজাইম যা ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে এবং স্বাভাবিক রং ফিরিয়ে আনে। সেক্ষেত্রে চন্দন মুখের কালো দাগ দূর করতে দারুণ কার্যকরী এবং যে কোনো কালো দাগ, যে কোনো দাগ দূর করতে এই চন্দন ব্যবহার করতে পারেন। তাছাড়া লেবুর রস প্রক্রিয়া করে ভালোভাবে ব্যবহার করতে হবে। কাঁচা দুধ ব্যবহার করা যায়, অ্যালোভেরা ব্যবহার করা যায়, টমেটোর রস এবং পেঁপে, হলুদ, মুলতান মাটি এবং ডিমের সাদা অংশ সহ আপনার ত্বকে ভালোভাবে ব্যবহার করলে আপনারা ঘরোয়া উপায়ে এই মেছতা থেকে দূর করতে পারবেন। তাছাড়া মুলতান মাটি আছে, ডিমের সাদা অংশ আছে, তা দিয়েও আপনারা ত্বকের রূপচর্চা করতে পারেন। তা থেকে আপনারা এই মেছতা যে দাগ, অবাঞ্ছিত যে দাগগুলো থাকে তা থেকে পরিত্রাণ পাবেন। তাছাড়া এই সকল উপকরণ ব্যবহারের আগে অবশ্যই ভালোভাবে মুখ ধুয়ে নেবেন, মুখ সাবান ছাড়া ধুবেন এবং আলাদা করে একটি নরম কাপড় নিয়ে নেবেন। নরম কাপড় দিয়ে আস্তে আস্তে মুছে নেবেন। মোছার পরে আপনারা এই উপকরণটি দিতে পারেন। এটি হচ্ছে মেলাট্রিন একটি ক্রিম, যার মধ্যে আছে তিন ধরনের উপাদান যা মেস্তা এবং এই সকল যে দাগ আছে এই দাগ থেকে রক্ষা করতে পারে। এটি হচ্ছে ফার্মাসিউটিক্যাল জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ, যা বহুদিন ধরে প্রচলিত আছে এই ওষুধটি। আপনারা এটি শুধুমাত্র রাত্রে শোয়ার 30 মিনিট আগে মুখ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হালকা শুকনো করে প্রলেপ আকারে লাগিয়ে দিবেন। এবং এর মধ্যে আছে এরকম একটি ব্যবহার বিধি, একদম ছবি আকারে এই ব্যবহার বিধিটি দেওয়া আছে এবং কোন সময় কি করতে হবে, কিভাবে লাগাতে হবে এবং কিভাবে ব্যবহার করবেন এই প্যাকেটের ভিতরে এই এরকম করে একটি ইন্ডিকেশন পেপারস পেয়ে যাবেন। আপনারা যারা এই ক্রিমটি ব্যবহার করবেন অবশ্যই এর নির্দেশ বলি সুষ্ঠুভাবে দেখে, সুন্দর করে দেখে বুঝে তারপরে আপনারা ব্যবহার করবেন। এবং প্রত্যেকটি ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই এই বিষয়টা হচ্ছে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে তারপরে আপনারা এর ব্যবহার করবেন এবং রেজিস্টার্ড ডাক্তার অনুযায়ী আপনাদের মাত্রা এবং ওষুধ রোগের ধরন অনুসারে তারা ওষুধ দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি ব্যবহার করবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আসবো আরেকদিন নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।